এই ফুলগুলো দেখছো, আগে আমাদের অনেক গাছ ছিল, তোমাদের বলেছিলাম তো, তখন এত এত ফুল হতো জানো তো। এখন আর গাছগুলো নেই, মারা গেছে। আর দু একটা হয়তো আছে, ফুল হয় না। Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর এখন থেকেই আমার ব্লগটা শুরু করছি, তোমাদের সাথে নিয়েই সবার সুস্থতা কামনা করে ব্লগটা শুরু করছি। আর আজকে একটা ছোট্ট ব্লগ দিচ্ছি জানো তো, আর এটা বেশ বেলায়, অনেক কিছু শেয়ার করব না কিন্তু আজকের ব্লগে ব্লগে। এগুলো হচ্ছে দাদা ভাইয়ের জন্য। তোমরা জানোই এই বিটের জুস আমি দাদা ভাইকে দিই প্রতিদিন। তা ঠিক দু তিন দিনের জন্য আমি স্টোর করে নিলাম বেদানা, বিট আর গাজর। তা তিন দিনের জন্য করলাম আর আজকের জন্য বার করে নিলাম, আজকে করে দেব। তারপর চলে এলাম একদম সন্ধ্যাবেলায়, বসে কাজ করছিলাম কিছু একটা, না বান্টিকে পড়াচ্ছিলাম। দাদাভাই জোর করলো। আমার বাড়ির পাশেই এই শপিং শপটা হয়েছে। তা প্রায় রোজই দাদাভাই বলে চলো চলো, দাদাভাই আসে, চৈতালি আসে, বাবু আসে, আমি কখনো আসি না, সব সময় বলে। তা ছোট্ট এই গ্রসারি শপটার মধ্যে অনেক কিছুই আছে। আমি কিন্তু বাড়ির পোশাক পরেই চলে এসেছি, মানে নাইটি। তা এসে আমার অনেক কিছু দেখে না পুরোনো কথা মনে পড়ে গেল। আগে আমি অনেক অনেক শপিং করতাম, অনেক কিছু কিনতাম। দাদাভাই ভীষণ জিনিসপত্র, হয়তো মানে যদি আগে ভিডিও করতাম তোমাদের দেখাতে পারতাম, মুখে বলছি তো, মুখের কথা হয়তো বিশ্বাস নাও করতে পারো। দাদাভাই কোনো কিছুর অভাব রাখতো না, বিস্কুট, চানাচুর, যা ইচ্ছা তাই। অনেক অনেক মাসকাবারি বাজার আসতো। আজ মজা করে লিখেছি অনেক শপিং করলাম। এটা মজাই, সত্যি নিজের সাথে মজাটা করলাম আমি। আমি আগের কথাগুলো ভীষণভাবে মনে পড়ছিল, কোনো কিছুর অভাব ছিল না আমার। আর এখানে দেখো ছোট্ট কানেরগুলো কি ভালো লাগছে। তা চৈতালি আমাকে আগের বার অনেকবার গিয়ে বাড়িতে বলে, বৌদি ওখান থেকে কানের কিনবো জানো তো, পঞ্চাশ টাকা করে কানেরগুলো, তুমি সব সময় খালি কানে থাকো। তা হ্যাঁ বলেছি কিনবো, এখান থেকে এসে দুটো কানের কিনবো দুজনের জন্য। তা তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে নিলাম, তা কেমন লাগলো জানিও। আর অনেক কিছু জিনিস আছে। আর এখানে আসা কেন জানো, আমাদের এখানে যে দোকানগুলো আছে সেগুলোর থেকে প্রত্যেকটা জিনিসের দু টাকা, তিন টাকা, এক টাকা করে কম। যে মুড়িটা আমরা বাইরে তিরিশ টাকা দিয়ে কিনি, এখানে আজকে নিল সাতাশ টাকা। মানে এই তাহলে কতটা কম হলো। তা দাদাভাই সবসময়ই বলে এখানে অনেক কম, অনেক কম, আর সুন্দর ব্যবস্থা, কত সুন্দর না, নিজের ইচ্ছায় তুলে নাও, নিজের ইচ্ছা মতন নিতে পারো। আমি কখনো এইভাবে জিনিস কিনিনি, মুদিখানা দোকান থেকে জিনিস কিনেছি, কিন্তু এইভাবে ঠিক ছোট্টখাট্ট মনে হয় যেন কোনো মলে পৌঁছে গেছি, আমার তো তাই মনে হচ্ছে। নিজের গিয়ে ভীষণ লজ্জা করছিল জানো তো, কেউ ছিল না, যে ছিল যার দোকান সেটা দাদা ভাইয়ের চেনা বন্ধু হয়, কিন্তু তবু যেন কোথায় গিয়ে একটা মানে কোথাও একটা আমার লজ্জা লাগছিল। কিন্তু দাদা ভাই জোর করলো চলো চলো, আর সত্যিই তো একদম বাড়ির গায়েই, সেই কারণেই চলে এসেছি। তা বেশ অনেক কিছু দেখেই নিতে ইচ্ছা করছিল, এটা একদমই বলবো না, কারণ পয়সা থাকলেই মানুষের কিন্তু নিতে ইচ্ছা করে। নিতে ইচ্ছা করেনি গো, শুধু দাদা ভাইয়ের একটা জিনিসের জন্য আমি গিয়েছিলাম, আর সেটা তোমাদের বাড়ি গিয়েই শেয়ার করব। হ্যাঁ, চকলেটগুলো দেখে কিন্তু আমার একটু একটু লোভ লাগছিল বাড়ি আসার পর, যখন আমি ভিডিওটা দেখছিলাম। চকলেট, কেক এগুলো আমার ভীষণ প্রিয়। আগে তো দাদাভাই প্রতিদিন নিয়ে আসতো তিনটে করে চকলেট আমার বাবুর বান্টির। আর এখন সেসব পুরনো অতীত, আর অতীত আমার অতীতটা আমিই জানতে পারবো। আর আমি তোমাদের বলছি, তোমরা হয়তো কিছুজন বিশ্বাস করবে, কিছুজন নাও করতে পারো, কিন্তু সত্যিই গো আগের যদি সময়টা দেখাতে পারতাম তোমাদের, একটা সুন্দর আমাদের একটা স্মৃতি আছে পুরনো। আর চলো ওখানের কাজ মিটে গেল, আর এই হচ্ছে আমার বাড়ির রাস্তা। চলেও আসলাম বাড়িতে। আর ছোট্ট একটা ভিডিও, আর ভিডিওটা এক্ষুনি শেষ হয়ে যাবে। আর তোমরা সবাই কিন্তু খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। আর এখন দেখো কি কি নিয়েছে, এই ক্রিম রোলগুলো একদিন চৈতালি নিয়ে এসেছিল, আর সেদিন থেকেই আমার খুব খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তা আজকে নেওয়া হলো পনেরো টাকা করে। আর এইটার জন্যই মেনলি আমি গেছিলাম দাদা ভাইয়ের ওটস, এটা কিন্তু ভীষণ জরুরি ছিল দাদা ভাইয়ের জন্য, ডক্টর খেতে বলেছে। আর এই যে বিস্কুট, এই বিস্কুটটা কিন্তু লাগে, আমরা খাই বা দাদা ভাই রাত্রে সারা রাত জেগে থাকে তো তখন খিদে পায়, এই বিস্কুটটা কিন্তু খায়। আর দেখো বিল খুব বেশি হয়নি, এটা মুদিখানার দোকানে গেলে অনেক বিল হয়ে যেত। তা যাই হোক, বিস্কুটগুলো ঢেলে নিলাম, তোমাদের কীরকম লাগলো বলো। আর ছোট্টখাট্ট একটা ব্লগ, আর দেখতেই পাচ্ছ দাদাভাই একটু সুস্থ, মানে আমি সুস্থ, আমি ভালো থাকি। আর আবার এই যে দেখলে দাদাভাই উঠেছে বেরিয়েছে, আবার দাদাভাই পড়ে যাবে কখনো না কখনো, কিন্তু যেটুকু সুস্থ হয় আমি মনে করি ভগবানের আশীর্বাদ আর তোমাদের সকলের প্রার্থনাতে এই মানুষটা কিন্তু উঠে দাঁড়াচ্ছে। আর ভবিষ্যতেও আমি জানি দাদাভাই সুস্থ হবে, তোমরা একটা সুস্থ সবল মানুষকে দেখতে পাবে, আগের দাদাভাইকে দেখতে পাবে। আর আমি নিশ্চয়ই তোমাদের কাছে কথা দিলাম, আগে যেরকম দাদাভাই খুব সুন্দর একজন মানুষ ছিল, তোমাদের কাছে আমি প্রেজেন্ট করব সেই দাদাভাইকে। আর দেখো বিস্কুট ঢেলে নিলাম। আর ক্রিম রোলটা আমার ছোট্ট থেকে ক্রিম রোল খেতে ভীষণ ভালো লাগে। এই জাতীয় জিনিস আমার ভালোই লাগে। ভাত মুড়ি রুটি আমি কিন্তু একদম খুব একটা খাই না। আমার বাড়িতে যারা থাকে তারা নিশ্চয়ই জানে, মানে এইগুলো আমার এই জিনিসগুলো ভালো লাগে বাচ্চাদের মতন। বিস্কুট, ক্রিম রোল, কেক এগুলো মধু জানে যে নিতুদি এগুলো খুব ভালোবাসে। আর চলো রাত হয়ে গেল। আর এটা আমি প্রত্যেক দিনই করে থাকি, প্রত্যেক দিন না হলেও সপ্তাহে তিন দিন করবই। মৌরি মিশ্রি কখনো কতিলা, এই হচ্ছে কতিলা ভিজিয়ে দিলাম। আর এটা পরের ব্লগে তোমরা দেখতে পারবে এটা কীরকম ফুলে গিয়ে কীরকম হয়। আর মিচড়ি আর কতিলা, এটা হচ্ছে দাদা ভাইয়ের ওষুধ চলে। আর আমাদের যেহেতু রাত জাগা হয় তো পেটটা গরম হয়, সেই কারণে কিন্তু এটা আমরা ভিজিয়ে থাকি। আর
আর কি বলতো, শীতকালে আমরা কি করি, কম্বল গায়ে দিই, সোয়েটার পরে থাকি, তখনও কিন্তু মৌরি মিজরি বলো, কতিলা বলো, এগুলো কিন্তু খাওয়া উচিত। আর এখন তো শীত যাচ্ছে, গরম আসছে, সেই কারণে এগুলো একটু বেশি বেশি খাওয়া উচিত। তা আমরা কিন্তু খাই, সবাই খাই। আর এখানে দেখো কাজু আর কিশমিশ অল্প করেই ভেজালাম, যেহেতু দাদাভাই ছোলা আর বাদামটা একদম সহ্য করতে পারছে না, জানো তো, অনেক কিছুই মানুষটা সহ্য করতে পারছে না। আর ওই মলটায়, মানে মলটা মানে দোকানটায় যে গেলাম, কাজু কিশমিশের দামটা একটু বেশি ছিল। আর তাই এইগুলো না দশ টাকা করে প্যাকেট কুড়ি টাকা দিয়ে নিলাম আপাতত। এখন দু তিন দিন চলে যাবে, আবার পরে কিনে আনবো। যখন যেরকম তখন সেরকমভাবেই তো চলতে হবে। আর কাজু আর এই যে কিশমিশ, কিশমিশের জলটা কিন্তু প্রতিদিন সকালে দাদাভাই খায়। মানে জল সারাদিন মানুষটা জলেই থাকে, কত যে জল খেতে হয় আর কি বলবো। এইভাবেই সুস্থ রাখার চেষ্টা করছি। ওষুধের সাথে সাথে না এই জিনিসগুলোরও ভীষণভাবে প্রয়োজন পড়ে। আর দেখো পৌনে এগারোটা বাজে, আর আমার রান্নাঘরে অনেক কাজ কমপ্লিট। আর চলো টাটা, গুড নাইট।